কঠোর থেকে কঠোর ব্যবস্থা সরকারকে নিতেই হবে, কারণ এই রাজ্য আমার, আপনার, সবার। এই রাজ্যটা শুধু বিজেপির নয়, এই রাজ্যটা সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের। বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা ও রাজ্যের আইন শৃঙ্খলা পুনরায় ফিরিয়ে আনতে হবে। এই দাবিগুলোকে সামনে রেখে এই পশ্চিম Tripura জেলা শাসকের নিকট আমাদের যে ডেপুটেশন, এই ডেপুটেশনের Michil ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে এই রাজ্যের বিজেপি রাজ্যের জনগণের কাছে কি প্রতিশ্রুতি রেখেছিল?
কাজ করেছিল দলে দলে যোগ দে, কাজ করেছিল দলে দলে যোগ দে। আজকের এই Michil থেকে কর্মসংস্থান লড়বে।
বাতিল মা খাইনাই, samung kwrwi bekarokni samungni ব্যবস্থা মা খাইনাই, চাকরি kwrwi bekarokni চাকরিনি ব্যবস্থা মা খাইনাই।
ये Tripura में ड्रग्स नहीं चलेगा, ये Tripura में ड्रग्स नहीं चलेगा, ये Tripura में ड्रग्स नहीं चलेगा, ये Tripura में ड्रग्स नहीं चलेगा।
আপনার ঘরে ছেলে নষ্ট হচ্ছে, আমার ঘরে ছেলে নষ্ট হচ্ছে, নেশার বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। নেশা মুক্ত Tripura র কথা বলে আজকে Tripura কে নেশার সাম্রাজ্য বানিয়ে দেওয়া হয়েছে। সরকার জবাব চাই, জবাব দাও। নেশা মুক্ত Tripura র কথা বলে আজকে Tripura কে নেশার সাম্রাজ্য বানিয়ে দেওয়া হয়েছে। সরকার জবাব চাই, জবাব দাও। আশেপাশে নেশা কারবারি মামলা তাদের গ্রেপ্তার করতে হবে। আপনার ঘরে ছেলেদের নষ্ট করছে, আমার ঘরে ছেলেদের নষ্ট হচ্ছে, নেশা কারবারি গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আইনের শাসন প্রতিষ্ঠায় ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। অফিস ভেঙে আগুন জ্বালিয়ে যুব শহর রোকা যায় না, যাবে না। বামপন্থীদের ভয় দিকে রোকা যায় না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।
হয়েছে, হচ্ছে মন্ডলের শাসন কায়েম হয়েছে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দাবি জানাচ্ছি, এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা রাজ্যে নেশার রমরমা চলছে। এই সরকার স্লোগান তুলেছিল
কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। দুর্নীতি জঙ্গলবাদ অবসানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। কর্মসংস্থানের জঙ্গলবাদ অবসানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
শিক্ষার দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই সংগ্রাম, আইনের শাসন ফিরিয়ে আনতে ডিওয়াইএফআই সংগ্রাম। তাই তো বলছি লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে না, ডিওয়াইএফআই দিচ্ছে না।
জীবন সাত বছর শাসনে রাজ্যে অপশাসন সৃষ্টি করেছে। এই অপশাসনের বিরুদ্ধে যুবকদের ভবিষ্যৎ জীবন সেগুলিকে প্রাধান্য দিয়ে আজকে আমাদের পশ্চিম Tripura জেলার জেলা শাসকের নিকট তিন দফা দাবি উপস্থাপন করতে যাচ্ছি। এই রাজ্যটাকে যে ধ্বংসের খেটে খাওয়া
ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সরকারের শাসনে গোটা রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। গোটা রাজ্যে আইনের শাসন ভেঙে পড়েছে। রাজ্যে মণ্ডলের শাসন কায়েম হয়েছে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএর দাবি জানাচ্ছি, এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা রাজ্যে নেশার লেপলেপা চলছে।
ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, টিওয়াইএফ দিচ্ছে ডাক।
এই সরকার স্লোগান তুলেছিল
ডিওয়াইএফ আজকের তিন দফা দাবিতে চলবে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। দুর্নীতি ও জঙ্গলবাদ অবসানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে।
কর্মসংস্থানের সংগ্রাম অবসানের দাবিতে ডিআরসিএফ লড়ছেই লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিআরসিএফ লড়ছেই লড়বে।
কাজের দাবিতে ডিওয়াইএফআই লড়ছেই লড়বে।
নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, শিক্ষার দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই সংগ্রাম, আইনের শাসন ফিরিয়ে আনতে ডিওয়াইএফআই সংগ্রাম।
নেশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। চাকরি
তাই তো বলছি লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে না, ডিওয়াইএফআই দিচ্ছে না। ডিওয়াইএফআই আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন।
বাতিল মাখাইনাই একশো বাইশতম সংশোধন বিল খাই আদিসিয়া গোবাং ফান মারনাই আইকে দিওয়াই চবা চলি নাই চলি নাই আইকে দিওয়াই চবা চলি খা আইকে দিওয়াই চবা চলি নাই সমগ্র টাকা কিনে তাকে ব্যবস্থা মাখাইনাই আইকে দিওয়াই চবা চলি নাই আইকে দিওয়াই চবা চলি নাই এনকো জিন্দাবাদ, এনকো জিন্দাবাদ।
ভবিষ্যৎ জীবন কোনোভাবে ভবিষ্যতের দিকে উজ্জ্বলতর করে বলা যাচ্ছে না। দিনের পর দিন দীর্ঘ সাত বছর শাসনে এই রাজ্যে অপশাসন সৃষ্টি করেছে। এই অপশাসনের বিরুদ্ধে যুবকদের ভবিষ্যৎ সেগুলিকে প্রাধান্য দিয়ে আজকের এই আমাদের পশ্চিম Tripura জেলার জেলা শাসকের নিকট তিন দফা দাবি উপস্থাপন করতে যাচ্ছি।
এই রাজ্যটাকে যে ধ্বংসের একেবারে শেষ প্রান্তে নিয়ে গেছে, সেই প্রান্ত থেকে রাজ্যের প্রতি অংশের মানুষ, Shramojibi, খেটে খাওয়া সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এর বর্তমান সময়ে যে এক শ্মশানের রাজ্যে চারিদিকে অগণতান্ত্রিক বাতাবরণ, কোনোভাবেই নিঃশ্বাস ফেলা যাচ্ছে না। আগামী প্রজন্মের ছেলেমেয়েরা কোনোভাবে সুরক্ষিত নয় এ রাজ্যে। দায়িত্ব সহকারে এ রাজ্যের গৌরব উজ্জ্বল করতে হবে। এই সরকারকে ভোগ করার আগামীতে মিথ্যে প্রতিশ্রুতি দেখিয়ে, মিথ্যে স্বপ্ন দেখিয়ে এগারো সালে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান সব কিছু।
আগে তো গেলাম ছিল পিছলে আগে তো গেলাম।